চৈত্রের শেষ দিন শনিবার, একদিন পরে বাঙালি প্রাণী উৎসব বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ। পুরোনো দিনে দুঃখ, গ্লানি, হতাশা দূর করে আসবে নতুন ভোর। যে ভোরে উদিত হবে নতুন সূর্য, মুছে যাবে সব জঞ্জাল, নব উদ্যমে সাজবে পৃথিবী। রবীন্দ্রনাথের ভাষায় মুছে যাক গ্লানি, খুঁচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা। বাঙালি কৃষ্টিতে রমনার বটমূলে বর্ষবরণ আর ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার মঙ্গল শোভাযাত্রা যেন বরাবরই আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকে। বিগত বছরগুলোর মতো এবারও চারুকলার মঙ্গল শোভাযাত্রাতে আয়োজনে ব্যত্যয় ঘটেনি। চারুকলার শিক্ষক শিক্ষিকারা দিনরাত এক করে জোর সরে চালিয়ে নিচ্ছেন মঙ্গল শোভাযাত্রার শেষ মুহূর্তের প্রস্তুতি পর্বের কাজ। হাতে মাত্র একদিন সময় থাকায় পুরো দমে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি কর্মযজ্ঞে বিভোর হয়েছে সংশ্লিষ্টরা। এবছরে অনুষদে পঁচিশতম ব্যাচ দায়িত্ব পেয়েছে। বিভিন্ন মোটিভে সজ্জিত থাকছে এবারে মঙ্গল শোভাযাত্রা। টেপা পুতুল, হাতি, গন্ধগোকুল, চাকার একটি ডেকোরেটিভ ডিজাইন এবারে শোভাযাত্রায় এই চার স্ট্রাকচার স্থান পেতে যাচ্ছে। পুরো আয়োজনে বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত বরাদ্দ এবং শিক্ষক শিক্ষার্থীদের তৈরি সরা, মুখোশ এবং পেন্টিং বিক্রি করে শোভাযাত্রা খরচ বহন করা হচ্ছে। এবছর আনুমানিক বারো লাখ টাকা বাজেট ধরা হয়েছে। আগামী রবিবার সকাল নটায় চারুকলা থেকে বের হবে বাঙালি প্রাণের উৎসব বাংলা নববর্ষ উপলক্ষে বর্ণিল শোভাযাত্রা।
কাজ চলছে আর আমাদের হাতে তেমন একটা সময় নেই, অনেক কাজ বাকি। তো চেষ্টা করছি সময়ের মধ্যে সব কিছু শেষ করার। আশা করি কালকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে।
কাজ করতে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, নতুন কিছু শিখতে পারছি, জানতে পারছি, রং নিয়ে জানছি, এই তো প্রস্তুতি নিচ্ছি। কাজ চলছে আর আমাদের হাতে তেমন একটা সময় নেই, অনেক কাজ বাকি। তো চেষ্টা করছি সময়ের মধ্যে সব কিছু শেষ করার। আশা করি কালকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে।
কাজ করতে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, নতুন কিছু শিখতে পারছি, জানতে পারছি, রং নিয়ে জানছি, এই তো প্রস্তুতি।
আপনার কাজ কি কমপ্লিট করে সারতে পারবেন? কি অবস্থা কাজের, কি অবস্থা?
কাজ আমাদের কাজ তো প্রত্যেকবারের মতোই।